আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আহ থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন যে আজকে ভিডিওটার বিষয়বস্তুটা কি হবে, সবাই বুঝতে পেরেছেন। আমরা আজকে আলোচনা করব যে যারা সার্বিয়াতে যাবেন, সার্বিয়া নিয়ে কিন্তু যেমন অনেক পজিটিভ কথা আছে, অনেক নেগেটিভ কথাও আছে। পজিটিভ কথা কারা বলে? যাদের এখানে কোনো স্বার্থ নেই, যেমন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয়ে তথ্য দিয়ে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা যতটুকু বুঝি। আর নেগেটিভ কথা কারা বলে? যাদের এখানে স্বার্থ রয়েছে। স্বার্থ কাদের রয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন, আমি আর এখানে সেটা মেনশন করব না। যারা আপনাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়, বিভিন্নভাবে অনেক বড় বড় আশা দিয়ে তারপরে আপনাদের জন্য আপনাদেরকে এমন কিছু তারা বলে যে হয়তো গেলেই হয়তো আপনার জীবন সার্থক হয়ে যাবে, এরকম কিছু বলে। তো কি বলে যারা ভুক্তভোগী, যারা বিভিন্ন সময় এজেন্সিগুলোর কাছে যান, রিক্রুট এজেন্সিগুলো সবাই একরকম না, অবশ্যই সব সেক্টরেই ভালো এবং খারাপ মানুষের মানুষ রয়েছে। তো আমরা আসলে এই ধরনের কোনো কথা বলি না, আমরা যেটা অথেন্টিক অফিসিয়াল যে কথাগুলো সেটাই কিন্তু বলার চেষ্টা করি। অফিসিয়াল ইনফরমেশন গুলো একদম ইমিগ্রেশন ল যেটা সেটাই বলার চেষ্টা করি। ভিসা সংক্রান্ত যত ধরনের নিয়ম কানুন সেই পার্টিকুলার দেশে রয়েছে সেগুলো নিয়েই কিন্তু কথা বলার চেষ্টা করি। এখানে আমাদের স্বার্থ বলতে এতটুকুই যে আপনাদের উপকার হয় আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। এখান থেকে যে আহামরি আমরা যে অনেক বেশি যে বেনিফিটেড হই বিষয়টা এরকম না। তো আজকে বন্ধুরা, আজকে আমরা মূলত আলোচনা করব সার্বিয়াতে যদি আপনি যান সেখানে কি কি সুবিধা পাবেন। সুবিধার মধ্যে সব থেকে বড় সুবিধা যেটা, স্যালারিটা আসলে কেমন। আমি আমার আগের একটা ভিডিও ছিল সার্বিয়া নিয়ে, যদিও সেটা আমার এই চ্যানেলে না, আপনারা জানেন আমার কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে নাজমুল দা গ্রেট, একটা দেশি ভাই On Fire. Nazmul the great চ্যানেলে আমি সার্বিয়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আমি ওই ভিডিওতে কিন্তু সবকিছুই বলেছি, তারপরেও অনেক ভাইরা কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে ভাই এটা নিয়ে বলেন, এখানে গেলে স্যালারি কত, কি কি সুযোগ সুবিধা পাবো, ভিসা কতদিনে পাওয়া যায়, ভিসা রেশিও কেমন, আহ আপনি কি এটা নিয়ে কাজ করেন কিনা, এই যে এতগুলো কমেন্ট। তো আমি ভাবলাম যে আমার দেশি ভাই On Fire এই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরও কিন্তু সার্বিয়া নিয়ে জানা দরকার। সার্বিয়া আপনারা জানেন যে অনেক উন্নয়নশীল একটা দেশ, যদিও এটা ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশ না, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না, ইউরোপের একটা দেশ, কিন্তু অনেক সম্ভাবনাময়, অনেক আহ গতিশীল অর্থনীতির একটা দেশ। তো আমি ভাবলাম যে আমার দেশি ভাই On Fire এই চ্যানেলের আহ যারা ফলোয়ার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরও এই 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 বিষয়টা নিয়ে জানা দরকার, সার্বিয়া নিয়ে একটা ধারণা থাকা দরকার। যার কারণে আমি ভাবলাম যে কিছু কমেন্টের রিপ্লাই, পাশাপাশি সার্বিয়াতে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনার স্যালারিটা কেমন হতে পারে, এটা নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে সার্বিয়া নিয়ে আমি মনে করি আর তেমন কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। এবং সার্বিয়াতে যারা নতুন যারা যাবেন, যারা অলরেডি পেপার ডকুমেন্টস যারা জমা দিয়েছেন, অনেকে ভিসা ভিসার জন্য ওয়েট করছেন, অনেকেই হয়তো বিভিন্ন রিক্রুট এজেন্সির সাথে সার্বিয়ার ব্যাপারে কথা বলছেন, সবারই কিন্তু একটা সামগ্রিক ধারণা তৈরি হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ আপনার সমস্ত ধরনের প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন যে সার্বিয়া কিন্তু খুবই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটা দেশ, অসাধারণ সুন্দর একটা দেশ। এই দেশটার কিছু খারাপ দিক নিয়ে ফার্স্টে আলোচনা আলোচনা করি, তারপরে আমি এটার থেকে কি কি সুযোগ সুবিধা রয়েছে এই দেশগুলোতে, এখানে গেলে স্যালারি কেমন হয়, এটা নিয়ে আলোচনা করব। খারাপ দিক দিকগুলোর মধ্যে আপনাদের চোখে হয়তো পড়বে যে বিষয়টা, যে সার্বিয়া কিন্তু কোনো সেনজেনভুক্ত কোনো দেশ না, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না। যদি ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার জন্য তারা আবেদন করেছে, এটার রেজাল্ট এখনো আসে নাই, কিন্তু ভবিষ্যৎ সেনজেন কান্ট্রি হিসাবে এটা যে আসবে সেটা বোঝাই যায়। তো সেনজেন যদি না হয় তারপরও কিন্তু এটার কিছু ভালো দিক রয়েছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তো এটা একটা বিষয় গেল। সার্বিয়ার আশেপাশে যে দেশগুলো রয়েছে, যেমন রোমানিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া, তারপরে নর্থ মেসিডোনিয়া, এই এই দেশগুলো কিন্তু সবই কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ এবং এর মধ্যে বেশ কয়েকটি দেশ রয়েছে সেনজেনভুক্ত দেশ। তো সার্বিয়াতে আরেকটা খারাপ দিক কি বলবো, সার্বিয়াতে খুব একটা বেশি খারাপ দিক নেই। আরেকটা আছে হচ্ছে এটা এখানকার ওয়েদার, এখানে মারাত্মক কিন্তু ঠান্ডা। আহ যাদের একটু ঠান্ডাতে প্রবলেম আছে তারা কিন্তু মানে ইনিশিয়ালি তারা কিন্তু প্রথমে যাওয়ার পরে খুবই তাদের প্রবলেম হয়ে যায়। আহ যাদের ঠান্ডা কাশি এই ধরনের প্রবলেম রয়েছে, অ্যাজমা সমস্যা রয়েছে, সার্বিয়াতে গেলে কিন্তু তারা অনেক সাফার করে। সার্বিয়াতে বছরে বেশিরভাগ সময় কিন্তু ঠান্ডা থাকে এবং উইন্টারে কিন্তু এখানে স্নো পড়ে এবং মারাত্মক ঠান্ডা থাকে, মাইনাস ডিগ্রি মাইনাস ডিগ্রিতে কিন্তু চলে আসে তাপমাত্রা। তো ঠান্ডার বিষয়টা মাথায় রেখে আপনারা যাবেন। তো মোটামুটি এগুলোই, খারাপ খুব একটা আমি পাই না, তবে ভালো অনেকগুলো আছে, সেটা নিয়ে বলি। ফার্স্টেই বলি যে এখানে কি কি কাজের সুবিধা রয়েছে। সার্বিয়াতে গেলে আপনি বিভিন্ন ধরনের মিল ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারেন, বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে সেখানে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, রাবার ফ্যাক্টরি, তারপরে সেখানে রয়েছে প্লাস্টিক ফ্যাক্টরি, পলিথিন ফ্যাক্টরি, এই ধরনের আরো বিভিন্ন ধরনের ফ্যাক্টরি কিন্তু রয়েছে। এছাড়াও সার্বিয়াতে কনস্ট্রাকশন রিলেটেড কাজে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরটা আপনারা জানেন বেশ বড়। কনস্ট্রাকশন রিলেটেড যত ধরনের কাজ আছে সবকিছুই কিন্তু এই এই সার্বিয়াতে কিন্তু রয়েছে। এবং কনস্ট্রাকশন সাইডের কাজগুলো আমাদের এশিয়ানরাই কিন্তু এটা নেতৃত্ব দেয় বর্তমানে। বাংলাদেশি ভাইয়েরা যারা যান, তারপরে এখান থেকে নেপালি, পাকিস্তানি, এরাও কিন্তু এখানে ব্যাপক কাজের সুযোগ তাদের হয়েছে এবং কাজ তারা করছে সফলতার সাথে। এছাড়াও কিন্তু হোটেল রেস্টুরেন্টের কাজের এখানে সুবিধা রয়েছে। এখন কথা হলো যে এখানে স্যালারিটা আসলে কেমন। স্যালারি কিন্তু আলহামদুলিল্লাহ একটা নন সেনজেন কান্ট্রি হওয়ার পরও ওরা ওদের স্যালারি কিন্তু ওরা একটা স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন করে। ওদের স্যালারি আমি যদি অল্প কথায় যদি অ্যাভারেজ যদি বলি, হয়তো এর থেকে ফিফটি হান্ড্রেড ইউরো কম অথবা বেশি। যারা নন স্কিল, যারা যারা কাজ হয়তো ভালো জানেন না, আহ তাদেরকে তো একটু স্ট্রাগল করতেই হয়। আপনারা জানেন সব দেশেই কিন্তু তাদের একটু সাফার করতে হয়। তাদের স্যালারিটা মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউরোর মধ্যে হয়ে থাকে প্রাথমিক পর্যায়ে। আর যারা স্কিল ক্যাটাগরিতে যারা যান, যারা একটু কাজ জানেন, প্রফেশনাল যারা, যে কোনো কাজের উপরে যারা এক্সপার্ট আছেন, তাদের স্যালারি কিন্তু six hundred to six hundred fifty seven hundred পর্যন্ত হয়ে থাকে। আহ কাজের সময়টা আমি বলি, এজেন্সিগুলো আপনাদেরকে বলবে আট ঘন্টা, কিন্তু বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনাদেরকে দশ ঘন্টা কাজ করাবে। তো দশ ঘন্টা প্রিপারেশন নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। দশ ঘন্টা কাজ করার পরে বেশিরভাগেরই কিন্তু আহ এখানে আরো পার্ট টাইম কাজ করার কিন্তু এখানে সুযোগ রয়েছে। আপনি চাইলে কিন্তু যদি আপনি মনে করেন আপনার শরীর যদি কুলায়, যদি আপনি এনার্জি পান, তাহলে দশ ঘন্টার পরেও কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। অনেক বাংলাদেশি ভাইয়েরা পার্ট টাইম করেও বাংলাদেশি টাকায় বিশ তিরিশ হাজার টাকা কিন্তু তারা ইনকাম করে ফেলে। তো আলহামদুলিল্লাহ যারা একটু পরিশ্রমী তারা কিন্তু কোনো জায়গাতেই তাদের সমস্যা হয় না, তারা সব জায়গাতেই কিন্তু মানায় নিতে পারে। তো স্যালারি বিষয়ে আপনারা মোটামুটি একটা ধারণা পেলেন যে যারা নন স্কিল তারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউরোর মধ্যেই পাবেন ফার্স্টে, এবং যারা স্কিল তারা কিন্তু ছয়শো, সাড়ে ছয়শো বা সাতশো ইউরো কিন্তু ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন। যদিও আপনাদের পেমেন্ট হবে আহ সার্বিয়ান দিনারে, সার্বিয়ান দিনারে আপনাদেরকে পেমেন্ট করবে, কিন্তু ইউরোর হিসাবটা সবাই ভালো বোঝে, যার কারণে আমি ইউরো নিয়ে বললাম। এখন বলি যে কোম্পানি থেকে আপনি কি কি সুবিধা পাবেন। সার্বিয়াতে একটা সব থেকে বড় পজিটিভ দিক হলো বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনাকে থাকা এবং খাওয়ার জায়গা দেবে, থাকার জায়গা দেবে এবং খাওয়াটাও তারা প্রোভাইড করবে। খাবারের খাবার যদি ডিরেক্টলি না দেয়, খাবারের টাকা কিন্তু তারা দিয়ে দেবে। আর প্রায় বলতে গেলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানিতেই কিন্তু আপনার থাকার ব্যবস্থা রয়েছে। আর যারা কোম্পানি থেকে যাদের খাবার ব্যবস্থা নেই, খাওয়ার জন্য যে টাকাটা দরকার হয় সে টাকা তার থেকে অনেক বেশি কিন্তু তারা পে করে। যে টাকা তারা পে করে আপনি খেয়ে কিন্তু এটা শেষই করতে পারবেন না, এই পরিমাণে টাকা কিন্তু পে করে। তো আলহামদুলিল্লাহ থাকা খাওয়া কিন্তু কোম্পানি থেকেই হয়ে যায়। আর আপনার স্যালারি যে টাকাটা আলহামদুলিল্লাহ যদি আপনি ঠিকভাবে যদি ব্যবহার করেন, যেহেতু আপনারা জানেন যে এগুলো নন মুসলিম কান্ট্রি, এখানে কিন্তু সৎভাবে এবং অসৎভাবে অসৎভাবে কিন্তু টাকা উড়ানোর বহুত কিন্তু পথ রয়েছে। আমি কি বোঝানোর চেষ্টা করলাম সেটা হয়তো আপনারা বুঝেছেন। আপনারা যদি একটু ভালো মানসিকতার হয়ে থাকেন, সবকিছু ঠিকঠাক মেনটেন করতে পারলে কিন্তু আপনার স্যালারি টাকাটা কিন্তু আপনারা জমাতে পারবেন, দেশে পাঠাতে পারবেন বা নিজেরা কিন্তু সেভ করতে পারবেন। তো এটা কিন্তু একটা বড় একটা দিক। তো আলহামদুলিল্লাহ। এছাড়াও কিন্তু আমি আর একটা বিষয় খুবই উল্লেখযোগ্য আর একটা বিষয়, সেটা হচ্ছে যে সার্বিয়াতে কিন্তু আপনি চাইলে আহ, আপনার টিআরসি কার্ডের যখন বয়স ফাইভ ইয়ার্স হবে তখন কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, একদম ফুল পার্মানেন্ট রেসিডেন্সি পিআর কিন্তু পেয়ে যাবেন আফটার ফাইভ ইয়ার্স। একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে না ভাই তিন বছর পরেই পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়। ভাই তিন বছর সেটা বিশেষ বিশেষ সুবিধা যারা পেয়ে থাকে তাদের। যদি আপনি সার্বিয়ান কোনো নাগরিককে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন তাহলে হয়তো তিন বছর না, আরো আগেও হয়তো আপনি পেয়ে যেতে পারেন। তো আমরা কি সবাই ওখানে বিয়ে করার জন্য যাচ্ছি ভাই বলেন? যারা দেশে আমরা ফ্যামিলি রেখে যাচ্ছি তাদের উদ্দেশ্য তো ওইটা না। তারা ওখানে যা কাজ করবেন, পরিশ্রম করবেন, ওদের যে ইমিগ্রেশন ল যেটা রয়েছে সেই অনুযায়ী যে সময় পরে আপনি ইলিজিবল হবেন তখন আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যে লিখছিলেন তিনি উত্তরটা পেয়ে গেছেন। আসলে সাধারণ নিয়ম হচ্ছে পাঁচ বছর সেখানে থাকার পরে দেন আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে পিআর যখন পাবেন, মানে পার্মানেন্ট রেসিডেন্সি যখন আপনি পাবেন, তার আবার থ্রি ইয়ার্স পরে আপনি পাসপোর্টের জন্য বা একদম ফুল নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সার্বিয়ান পাসপোর্ট অনেক ভ্যালু রয়েছে, প্রায় একশো একটি দেশে বর্তমানে অনারেবল ভিসা কিন্তু দিয়ে থাকে সার্বিয়ান পাসপোর্টে। তো আলহামদুলিল্লাহ সার্বিয়ান পাসপোর্ট কিন্তু র্যাঙ্কিং এ বেশ উপরের দিকে। আহ তো এই দিক দিয়েও কিন্তু খুব ভালো একটা পজিটিভ দিক। আর যদি আপনি খুব তাড়াতাড়ি পার্মানেন্ট রেসিডেন্সি পেতে চান, আপনি যদি মনে করেন যে না আমার পাঁচ বছর এত লং টাইম আমি ইয়ে করবো না, আমি আমি ওয়েট করব না, তাহলে হয়তো ওই যে আপনাকে ওইভাবে আপনি যদি আনম্যারিড হন আপনি ওখানে হয়তো বিয়ে শাদী করতে পারেন এইভাবে করে। আহ, কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে যে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য বিয়ে করবেন, তাহলে হয়তো আপনার বিয়েই হবে না, বিয়েটাই হয়তো বৈধ হবে না। আহ তো এইটাও মাথায় রাখেন। আহ, তো এই বিষয়টা মাথায় রেখে যদি আপনি কাজ করেন। আর আরেকটা ওয়ে রয়েছে, সুন্দর একটা ওয়ে, যাদের একটু টাকা পয়সা রয়েছে আপনারা চাইলে ওখানে কোনো প্রপার্টি নিতে পারেন, যেমন একটা বাড়ি কিনতে পারেন, কোন একটা ল্যান্ড কিনতে পারেন। ও- ওখানে অনেক এগ্রিকালচারাল ফার্ম আছে, সেটা কিনতে পারেন যাদের একটু টাকা পয়সা রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা যদি একটা বাড়ি যদি কেনেন, বে- খুব বেশি টাকা কিন্তু প্রাইস না, পনেরো হাজার থেকে বিশ হাজার ইউরোর মধ্যেই কিন্তু একটা সুন্দর একটা বাড়ি পাওয়া যায়, তিন চার বেডরুমের কিন্তু একটা বাড়ি পাওয়া যায়। তো এরকম একটা বাড়ি যদি আপনি নিজে যদি কিনে নিতে পারেন তাহলে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবেন। আপনাকে ফাইভ ইয়ার্স পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে না। দেখেন আপনি যদি একা কিনতে না পারেন, গ্রুপ করেন, চার পাঁচ জনে একটা গ্রুপ করে একটা বাড়ি কেনেন, সবাই পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন কিন্তু। তো একা এক- একজন যে কিনতে হবে বিষয়টা এরকম না। যদি আপনি আহ, দেখা গেল যে আপনার হাতে টাকা কম, আপনি একটু আহ সিটির বাইরে যে একটা একটা আহ, বাড়ি কিনতে চাচ্ছেন, সেখানেও অবভিয়াসলি বাড়ির দাম কিন্তু কম হবে। তো সেখানে যদি আপনি কিনতে চান, সেখানে কিনে আপনি ভাড়া দিয়ে দিতে পারেন। আপনি হয়তো সিটিতে থাকবেন, সেখানে আপনি ভাড়া দিয়ে আসলেন, তো সুন্দর একটা কিন্তু সলিউশন হয়ে গেল। আপনারা ফ্রেন্ডরা চার পাঁচজন ফ্রেন্ড মিলে একটা বাড়ি কিনলেন, তো এই বাড়ি কেনার মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত বা পাঁচ বছর পর্যন্ত ওয়েট করতে হবে না, খুব দ্রুত কিন্তু আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো যত তাড়াতাড়ি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন তত তাড়াতাড়ি কিন্তু সার্বিয়ান পাসপোর্টের জন্য আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো সার্বিয়ান পাসপোর্ট পেলে কিন্তু ইউরোপের দরজা আপনার জন্য টোটালি উন্মুক্ত হয়ে যাবে। তখন আর ওই জার্মানি, ফ্রান্স, ইতালি, এসব দেশে যাওয়ার জন্য কিন্তু আপনার অন অ্যারাইভেল ভিসাতেই আপনি যেতে পারবেন, আর নতুন করে আর আপনার ভিসা নিতে হবে না, ভিসা জটিলতা আর থাকবে না, ইউরোপ আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। ইভেন সার্বিয়াতেও কিন্তু আপনি নিজের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন, বেশ ভালো মুনাফা করা যায়। সার্বিয়ার অনেক অঞ্চল রয়েছে যেখানে কিন্তু সারা বছর টুরিস্ট আসে। তো সেসব এরিয়াতে যদি আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান ছোট পরিসরেও যদি খুলে ফেলেন, আলহামদুলিল্লাহ সেখান থেকে কিন্তু ভালো আর্ন করা যায়। তো সার্বিয়াতে আপনারা সার্বিয়া শুধুমাত্র সেন্ট্রাল ইউরোপে ঢোকার একটা ট্রানজিট হিসাবে ব্যবহার না করে সার্বিয়াতে স্থায়ীভাবে বসবাস করার জন্য যদি আপনারা যান, সেখানেও থেকে সেখান থেকেও কিন্তু আপনারা লাভবান হতে পারেন, যদি কিছু পলিসি মেনটেন করে যদি আপনারা যদি সামনের দিকে আগান। তো এই ভিডিওর মধ্যে আমি অনেকগুলো তথ্য দিলাম, হয়তো আপনাদের অনেক উপকার হবে। আহ, বন্ধুরা আমি বলে রাখি, আমি কোনো রিক্রুট এজেন্সি নিয়ে কাজ করি না, ভিসা নিয়েও কাজ করে এটা আমার কাজ না। আমি সিম্পল একজন খুবই সাধারণ একজন মানুষ। আমি as a content creator visa সংক্রান্ত কন্টেন্ট তৈরি করি এবং অথেন্টিক ইনফরমেশন গুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনারা যখন আমার ইনফরমেশন গুলো শোনেন, বোঝেন ভালো করে, তখন কিন্তু আর আপনাদেরকে কেউ বা কোনো এজেন্সি কিন্তু আর মিথ্যা প্রলোভন দেখাইতে পারে না। আহ, তাদের মিথ্যা প্রতারণা থেকে বাঁচার জন্যই কিন্তু এই ইনফরমেশন গুলো আমার দেওয়া। আহ, অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করেন, কারা কমেন্ট করেন আমি জানি, কিন্তু আহ, যাদের হয়তো স্বার্থে আঘাত লাগে তারাই উল্টাপাল্টা কমেন্ট করেন, আর যারা উপকৃত হন তারা তো ভালো কমেন্ট করেন আলহামদুলিল্লাহ। তো সবার জন্যই শুভেচ্ছা, সবার জন্যই দোয়া, আমাদের চ্যানেল চ্যানেলের জন্য দোয়া করবেন। যারা যারা নতুন, যারা নতুন আমার ভিডিওটা দেখলেন সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এবং যারা পুরনো, যারা সবসময় চ্যানেলকে চ্যানেলের সাথে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অভিনন্দন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আরো বেশি বেশি ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, যেন আপনারা সচেতন হন, আপনাদের যেন কেউ সহজে টুপি পরাইতে না পারে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন। আহ ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো কোনো একটা দেশ সম্বন্ধে আমি আলোচনা করব এবং আরো কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।